নমস্কার বন্ধুরা, আমি কাঞ্চন আর আমার YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে একটি অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, অনেক বাগানি আমাকে বলছেন, দাদা আমরা গাছ প্রতিস্থাপন করছি, আমরা বাগান তৈরি করছি, কিন্তু গাছ প্রতিস্থাপন করার পর গাছটি ঝিমিয়ে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের গোড়া পচে যাচ্ছে, শেষকালে গাছটি মারা যাচ্ছে। তো আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আজ আমি কিছু শর্ত আলোচনা করব। আপনার একটিও গাছ মরবে না, কিভাবে গাছগুলির যত্ন পরিচর্যা করবেন সেই বিষয়ে আজ আমি আলোচনা করব। তো চলুন বন্ধু, প্রথম শর্ত হলো, আমরা অনেকেই গাছ লাগাচ্ছি, নার্সারি থেকে যখন গাছ কিনে নিয়ে আসছি, নার্সারি থেকে গাছ কিনে আনার সঙ্গে সঙ্গে আমরা গাছ প্রতিস্থাপন করে দিচ্ছি। এটা একদম করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, নার্সারি থেকে গাছ কিনে আনার পর আপনি সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করবেন না। বাড়িতে এনে আপনার গাছের বাড়ির গাছের সাথে পাঁচ থেকে সাত দিন গাছটিকে সেমিসেড এরিয়ায় আপনার বাগানে রেখে দেন, তারপর আপনি প্রতিস্থাপন করুন। সেমিসেড এরিয়া কেন রাখবেন? হ্যাঁ বন্ধুরা, সেমিসেড এরিয়ায় রাখতেই হবে, কারণ গাছটি যখন নার্সারি থেকে আসছে অনেক দূর অতিক্রম করে গাছটি অনেক জার্নি সহ্য করে আসছে এবং এর শিকড়ে একটা শক তৈরি হয়। সেই শকটিকে কাটানোর জন্য গাছটিকে আপনারা সেমিসেড এরিয়ায় রাখবেন। এই গেল প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো টবের ড্রেনেজ সিস্টেম বা ড্রেনেজ হোল, জল নিকাশি ব্যবস্থাপনা এটি খুব সুন্দরভাবে তৈরি করুন। অনেক বাগানি আছে টবের ড্রেনেজ সিস্টেম বা ড্রেনেজ হোলটি কোনো গুরুত্বই দেয় না, কোনো কেয়ারই করে না। এটাকে যদি এড়িয়ে চলেন তাহলে কিন্তু গাছের টবের মাটিতে জল জমে গাছটি মারা যাবে, শিকড় পচে যাবে, গাছটি মারা যাবে। ওই টবের ড্রেনেজ সিস্টেম বা ড্রেনেজ হোল এটি আগে খুব সুন্দরভাবে তৈরি করুন। টবের ড্রেনেজ সিস্টেম বা ড্রেনেজ হোল, জল নিকাশি ব্যবস্থা কিভাবে তৈরি করতে হয় যদি না জেনে থাকেন, তো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ওই ড্রেনেজ সিস্টেম তৈরি করার লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। বন্ধুরা, দু নম্বর গেলে তিন নম্বর শর্ত হলো আদর্শ মাটি প্রস্তুতি। হ্যাঁ বন্ধুরা, আদর্শ মাটি টবের জন্য খুবই জরুরি। শীত, বর্ষা, গ্রীষ্ম এই সমস্ত ঋতুর সময়, এই সমস্ত কালের জন্য তবে আদর্শ মাটি কিভাবে প্রস্তুত করতে হয় যদি না জেনে থাকেন তাহলে আমি ওই ভিডিওর লিঙ্কটাও এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে দেখে নিন।
টবের মাটি গাছের জন্য টবে যেভাবে মাটি প্রস্তুতি করবেন সেটি হলো গার্ডেনের যে কোনো মাটি আপনারা নেবেন এক ভাগ, তার সাথে মেশাবেন যে বিল্ডিং করা লাল মোটা দানা বালিটি টোয়েন্টি পার্সেন্ট, তার সাথে নেবেন ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার বা গোবর সার। গোবর সার যদি মেশান সেটি এক বছরের পুরনো হতে হবে। আর পাতা সার বা ভার্মি কম্পোস্ট সেটা আপনি এনে সঙ্গে সঙ্গে মিক্স করতে পারেন। তো আমরা আজ এই ভিডিওতে জেনে নিলাম গাছের সম্পর্কে তিনটি বিষয় বা তিনটি শর্ত। দেখি, প্রথমত গাছ নার্সারি থেকে কিনে আনার সময় সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করবেন না, আপনারা কিছু গাছটি সেমিসেড এরিয়া রাখবেন। দ্বিতীয়ত, তবে ড্রেনেজ সিস্টেম বা ড্রেনেজ হোল, জল নিকাশি ব্যবস্থাপনাটা খুব সুন্দরভাবে তৈরি করবেন। তিন নম্বর, তবে গাছের জন্য আদর্শ মাটি, আদর্শ মাটি সুন্দরভাবে তৈরি করবেন। আমি আজকে আপনাদের এই তথ্যটি দিয়ে রাখলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকার হয় তো কমেন্টে অবশ্যই জানাবেন, আর নতুন বাগানিদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। সবুজে থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।